About People চ্যানেলে আপনাদের স্বাগত। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচকদের আগামী পাঁচ বছরের জন্য নিজেদের সরকার নিজেদের জন্য পুনরায় নির্বাচিত করতে হবে। সরকার নির্বাচনের সময় নির্বাচকদের অধিকাংশের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম করতে হবে, কেমন সরকার তারা চান। কেন ওয়ান পয়েন্ট প্রোগ্রাম বলছি সেটা একটু বুঝিয়ে বলছি, যদিও অনেকেই জানেন ওয়ান পয়েন্ট প্রোগ্রাম বিষয়টি কী। নির্বাচকরা সরকার নির্বাচিত করতে পারেন না। আমরা রাজনৈতিক দলের প্রার্থীদের নির্বাচিত করি। যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় তারা সরকার নির্বাচিত করে। তাহলে নির্বাচকদের পশ্চিমবঙ্গের রাজনৈতিক দলগুলির কথা ভাবতে হবে। রাজনৈতিক দলগুলিকে চিনতে বা বুঝতে হলে তাদের আদর্শ, নীতি, কর্মসূচি আর সংগঠনের নীতি, আদর্শ আর কর্মসূচি অনুযায়ী পরিচালিত হয় কি না সেটা বুঝতে হবেই। মনে রাখতে হবে, ভারতে নির্বাচকরা কোনো ব্যক্তিকে ভোটটা দিলেও ভোট দেওয়ার সময় নির্বাচকদের দলকেই ভোট দেওয়ার প্রবণতা থাকে। কোনো রাজনৈতিক দলকে চিনতে গেলে অবশ্যই সেই দলের আদর্শ, নীতি আর কর্মসূচি দিয়েই চেনা যায় এবং সেই দলের প্রার্থীও সে মতোই হবে। পশ্চিমবঙ্গের মানুষের ইতিমধ্যেই তিনটি প্রধান রাজনৈতিক দল বা গোষ্ঠী সম্পর্কে ধারণা আছে, যেমন বামফ্রন্ট, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস। এই তিনটি দল বা গোষ্ঠীর মধ্যে মানুষ দীর্ঘদিন বামফ্রন্টের শাসনে ছিল। দ্বিতীয় স্থানে আছে ভারতের জাতীয় কংগ্রেস, তৃতীয় স্থানে আছে তৃণমূল কংগ্রেস। রাজ্য শাসন করার অভিজ্ঞতায় বিজেপি এ রাজ্যে কোনো অভিজ্ঞতার পরিচয় রাখতে পারেনি। তাছাড়া দল হিসাবেও এই দলটি পশ্চিমবঙ্গের সংসদীয় দল হিসাবে নিজেদের বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে তুলে ধরতে পারেনি। যদিও দলটি তৃণমূল কংগ্রেসের চাইতেও পূর্ণ দল। বিজেপি একটি রাজনৈতিক শক্তি হিসাবে জনমানসে পরিচিতি লাভ করেছে ব্যাপকভাবে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে। দু হাজার একুশ সালে এই দলটি বিধানসভায় সাতাত্তরটি বিধায়ক পদ লাভ করেছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দু হাজার উনিশ সালে জেতা আঠেরোটি আসন থেকে কমে হয়েছে বারোটি। আবার যে বারোটি আসন লাভ করেছে সেগুলোর সবকয়টি দ্বিতীয়বার জেতার ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি। ফলে জনমত পুরোপুরি বিজেপির পক্ষে আছে। অন্তত দ্বিতীয়বার একই আসনে জয়লাভ করার কারণে এমন অভিজ্ঞতাও জনমানসে নেই। অপরদিকে বয়সে সর্বকনিষ্ঠ হলেও তৃণমূল কংগ্রেস বহু আসনে ধারাবাহিক জয়লাভের কারণে জনমানসে প্রভাব ফেলতে পেরেছে যে তারা রাজ্যের শাসন চালিয়ে যেতে পারে।
কংগ্রেস বহুদিন রাজ্যে ক্ষমতার বাইরে, তাদের এই রাজ্যে সংসদীয় রাজনীতির ধারাবাহিক জয়লাভের ভিত্তিটাও অনেকটাই ম্লান। এরপরেই আলোচনায় আসে বামফ্রন্টকে নিয়ে। বামফ্রন্ট দু হাজার উনিশ লোকসভা, দু হাজার একুশ বিধানসভা, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে কোনো আসন লাভ করতে পারেনি। কিন্তু দু হাজার এগারো সালে বামফ্রন্ট ক্ষমতাচ্যুত হবার সময় বাষট্টিটি আসন জয়লাভ করেছিল। দু হাজার এগারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত বামফ্রন্টের তরফে সিপিআইএম দলের ডক্টর সূর্যকান্ত মিশ্র পশ্চিমবঙ্গে বিধানসভা বিরোধী দলের নেতা ছিলেন। এরপর দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত বামফ্রন্টের তরফে ডক্টর সুজন চক্রবর্তী পশ্চিমবঙ্গের বিধানসভায় বামফ্রন্টের মুখ্য সচেতক ছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে বামফ্রন্টের কোনো প্রার্থী বিধানসভায় জয়ী হননি। এরপরই আসছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন। যে যে নির্বাচনে মানুষকে ঠিক করতে হবে তারা কোন দলকে সরকার চালাতে দিতে চান, তৃণমূল কংগ্রেস নাকি বামফ্রন্ট, কাদেরকে প্রশাসক রূপে দেখতে চান পশ্চিমবঙ্গের মানুষ। কেন বামফ্রন্টকে দ্বিতীয় স্থানে বা তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ হিসেবে বলা হচ্ছে? বামফ্রন্ট দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত বিধানসভায় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকায় বিরোধী দল হিসাবে দায়িত্ব পালন করেছে। এর আগে উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত রাজ্য প্রশাসন চালিয়েছে। এই চৌত্রিশ বছর সময়কালে বামফ্রন্টের মানুষ জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে রাজ্য প্রশাসন চলতে দেখেছে। মানুষ দু হাজার এগারো থেকে বর্তমান সময় পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সরকারের অধীনে রয়েছে। তৃণমূল দলটি একক নেতৃত্ব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই চলে। গণতন্ত্রের সর্বোচ্চ নেতৃত্ব একাধিক হলে গণতন্ত্রের ধারণাটি মজবুত হয়, যেটা বামফ্রন্ট সরকারের সময় দেখা গেছে। ফলে ভোটদানের সময় নির্বাচকদের একটা পার্থক্য করার সুবিধা রয়েছে। নির্বাচকরা তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার নাকি বামফ্রন্ট পরিচালিত সরকার, কোন সরকারকে প্রথম পছন্দের করবে? দুই সরকারের কাজকর্ম মানুষের কাছে বেশ পরিষ্কার, এতে পার্থক্য করার কাজটা খুব ভালো হয়। এবার পার্থক্য করা যাবে এইভাবে। রাজ্যের মানুষের কাছে প্রধান সমস্যা কি কি ছিল বা আছে? রাজ্যের মানুষের প্রধান সমস্যা ক্রমবর্ধমান বেকারত্ব দূর করা। এ বিষয়ে বামফ্রন্ট সরকারের ভূমিকা কী ছিল সেটা একটু বুঝে নেই। বামফ্রন্ট সরকারের পতন ঘটেছিল শিল্পনীতি কার্যকর করার মরিয়া প্রচেষ্টার মধ্যে। এটা তো সত্য যে বেকারদের হাতে কাজ পাওয়ার বন্দোবস্ত করা একান্ত জরুরি। শহরে এবং গ্রামে প্রচুর বেকার ছেলেমেয়ে, শিক্ষিত বেকারের সৃষ্টির পেছনে রয়েছে বামফ্রন্ট সরকারের ভূমি সংস্কার করে কৃষিতে ব্যাপক সাফল্য নিয়ে এসে গ্রামের মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করা আর শিক্ষার পরিসর ব্যাপক করতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পঠন পাঠনের সুবিধা করে দেওয়া। ভূমি সংস্কারে যে মানুষের হাতে জমি তুলে দেওয়া হয়েছিল তার পরিবারে অনেক শিক্ষিত বেকার তৈরি হয়েছিল গ্রামে, কারণ শিক্ষিত বেকারদের অনেকেই চাকরির স্বপ্ন দেখছিল। অন্যদিকে এক টুকরো জমিতে অনেকের কাজ করার উপায় কম ছিল। ফলে বড় শিল্প স্থাপন করে ছোট ও মাঝারি শিল্পের রাজ্যে আসার পথ প্রস্তুত করে বামফ্রন্ট সরকার রাজ্যে শিল্প প্রতিষ্ঠার এক সম্ভাবনাময় পরিবেশ তৈরি করেছিল। সেই সম্ভাবনা শুরু হয়েছিল টাটাদের সিঙ্গুরে মোটর গাড়ি নির্মাণ কারখানার প্রায় আশি শতাংশ সম্পূর্ণ হওয়ার মধ্যে। কিন্তু তৃণমূল কংগ্রেস এবং অন্য সকলের চরম বিরোধিতার জন্য টাটাদের ন্যানো সিঙ্গুর থেকে না বের হয়ে সেটা বের হলো গুজরাটের সানন্দ থেকে। ছবির বাম দিকে রয়েছেন রতন টাটা আর ডান দিকে রয়েছেন তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর জায়গায় থাকার কথা ছিল পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। এখান থেকেই শুরু হলো শিল্প সম্ভাবনার সকল সম্ভাবনার অপমৃত্যু। এছাড়াও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কয়েকটি শিল্প, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র, হলদিয়া পেট্রোকেমিক্যালস। উনিশশো চুয়াল্লিশ সালে টাটা গোষ্ঠী, চ্যাটার্জি গোষ্ঠী, ইন্ডিয়ান অয়েল ও পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে চুক্তি হয় এবং হলদিয়া পেট্রোকেমিক্যালসের নির্মাণ শুরু হয়। দু হাজার এক সালে হলদিয়া পেট্রোকেমিক্যালস প্রথম উৎপাদন শুরু করে। তথ্য প্রযুক্তি কেন্দ্র সেক্টর ফাইভ। এছাড়াও আরও অনেক ক্ষুদ্র শিল্প, বিশেষ করে ফুড প্রসেসিং ব্যবস্থা, ক্ষুদ্র শিল্প, এসব কিছুর বর্ণনা এত স্বল্প পরিসরে দেওয়া যায় না। এসবের কীর্তি ছড়িয়ে আছে বামফ্রন্ট সরকারের কাজের মধ্যে। আমি যেহেতু বেকারদের কর্মসংস্থানকে মস্ত বড় এক সমস্যা হিসাবে দেখছি, তাই এই সমস্যাটিতে বামফ্রন্ট সরকার কতটা গুরুত্ব দিয়েছিলেন সেটাই এখানে বলছি। এর এর বাইরেও রয়েছে আরও অনেক কিছু। মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করার অনেক পরে বুদ্ধবাবু এবিপির ঘণ্টাখানেক সুমন অনুষ্ঠানে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। আমি সেই অনুষ্ঠানের ভিডিওটি প্রাসঙ্গিক বলেই আরেকবার উপস্থিত করছি এখানে।
পশ্চিমবাংলা কোথায় চলেছে পাঁচ বছর পরে আপনি ভাব, এক এক নজরে সরিয়ে দিন আমাদের সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা পাঁচ বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে? রাজ্যে পড়াশুনো করছে, ইনফোসিস উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাদেরকে আবার ছুটতে হবে বাঙ্গালোরে গিয়ে, বাঙ্গালোরে। পাঁচ বছর পর পশ্চিমবাংলা কোথায় গিয়ে দাঁড়াবে? কলকারখানা নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই। পশ্চিমবাংলায় আমরা কিসের ওপর দাঁড়াবো পাঁচ বছর পর? সারা দেশ তো আমাদের দিকে হাসবে, তাকাবে। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে। দুর্ভাগ্য আমাদের, এটা শুনতে হচ্ছে সব বছর। ধরুন সমালোচনা তো করতে হচ্ছে রাজ্যের দিকে তাকিয়ে।
বুদ্ধবাবু বলছেন, মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙ্গা করা যাবে, এমন কথা আমরা সবাই শুনেছি, জেনেছি। তাছাড়া তৃণমূলের সরকার প্রতিষ্ঠার পর বেকার সমস্যার সমাধানে কোনো কল কারখানা স্থাপন হয়নি। তবে civic police, para teacher, doctor, contractual শ্রমদিবস বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগের কথা জেনেছি। এগুলি দায়িত্ব এড়িয়ে যাওয়ার কৌশল। টাটা মোটরসের কারখানা করতে দেওয়া হয়নি ঠিক আছে, কিন্তু বেকার সমস্যা সমাধানের কোনো স্থায়ী সমাধান আমরা দেখেছি বলে মনে হয় না। ফলে দু হাজার ছাব্বিশ সালের নতুন সরকার গঠনের ক্ষেত্রে নির্বাচকেরা এবারে অন্তত মুক্ত মনে ভাববার যথেষ্ট সুযোগ পাবে। এবার জানা যেটা খুব জরুরি, কেন বামফ্রন্ট সরকারকে এতটা প্রগতিশীল মনে হচ্ছে সেটাও বুঝতে হবে। রাজনীতি মানে যেহেতু শ্রেষ্ঠ নীতি, তাই রাজনীতিতে কেমন দলের প্রাধান্য থাকা উচিত সেটাও রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী সিপিআইএম সম্পর্কে কি বলেছেন সেটাও একবার শুনব। বিশ্বনাথ চক্রবর্তী বঙ্গ টিভি চ্যানেলে এক সাক্ষাৎকারে কি বললেন একবার শুনে নি। যারা শুনেছেন প্রাসঙ্গিকতার কারণে আরেকবার শুনুন।
আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। ফলে কেউ যদি নৈতিক দায়িত্ব থেকে পদস্খলন ঘটে তার শাস্তি অবশ্যই দরকার, কিন্তু তার আগেই আমি যদি ওইরকম একটা গুড অরেটর, ওইরকম একটা সমাজে প্রতিষ্ঠিত মানুষ, তার সম্পর্কে রেরে করি এবং এই সেই রেরেটা কারা করছে, যাদের নীতি নৈতিকতা মিনিমাম নেই, ফলে তারা যদি নীতি নৈতিকতার জায়গা থেকে তন্ময় ভট্টাচার্য সম্পর্কে নানা কথা বলে, এই নীতি নৈতিকতা যদি সামান্যতম বলতে পারে তাহলে আমি বলছি সিপিআইএম দলই পারে। আমি সিপিআইএম দলের তীব্র সমালোচক, সবাই জানে যে দু হাজার সাল থেকে ধারাবাহিকভাবে সিপিআইএম এর অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি এগারো সাল পর্যন্ত চিৎকার করেছি। আজও আমি সিপিআইএম দলের মানে যে দর্শন চিন্তা আমি তার সাথে সামান্যতম আমি ই করিনি, বিশ্বাসে আমার নেই। কিন্তু তারপরেও আমি তোমাকে বলছি যে সামান্যতম কিন্তু নীতি নৈতিকতার পাঠ যদি কেউ শেখা মানে বলতে পারে তাহলে সেটা সিপিআইএম দলই পারে। কেন? ঋতব্রতর ওই ঘটনার পরে ঋতব্রতকে সরিয়ে দেওয়া, যখন তাকে বহিষ্কার করলো তখন তৃণমূল কংগ্রেস তাকে ওই বহিষ্কৃত সাংসদকে বা প্রাক্তন সাংসদকে নিয়ে নিল।
সাধারণে গ্রহণ করলো। ফলে তৃণমূল কংগ্রেসের নীতি নৈতিকতা কোথায়? আর কালকেও যদি ঘটনাটা তুমি দেখো, তাহলে তৃণমূল কংগ্রেসের মানে নীতি নৈতিকতার জায়গা থেকে কোনো কথা বলছে না, তারা পলিটিক্যাল জায়গা থেকে কথা বলছে। কালকেও স্বতঃপ্রণোদিতভাবে সিপিআইএম দল, মোহাম্মদ সেলিম সাধারণ সম্পাদক মানে সম্পাদক রাজ্য সম্পাদক, তিনি কিন্তু নিজের থেকে যেই মুহূর্তে সেই সাংবাদিক, মহিলা সাংবাদিক, তিনি অভিযোগ করেছেন, দলের তরফ থেকে তারা কিন্তু প্রথমে সাসপেন্ড করেছে, তারপরে তদন্ত হবে। এবং
আমি একটু বলতে চাই, একদম মোহাম্মদ সেলিমের এইটাকে আমরা কুর্নিশ জানাই। তিনি বলেছেন মহিলারা বোঝেন কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, মহিলারা খুব ভালো বোঝেন। তিনি কিন্তু এই মন্তব্য।
আমি তো ওই কারণেই বলছি যে সামান্যতম যদি নীতি নৈতিকতার জায়গায় তারিফ করতে হয় তাহলে মোহাম্মদ সেলিমকে করতে হবে, সিপিআইএম দলকে করতে হবে, তৃণমূল কংগ্রেস জানি এর মধ্যে না কথা বলে। এর মধ্যে যেটা আমি পরিষ্কার বারবার বলছি, তৃণমূল আমার এন্টার এপিসোডে মনে হয়েছে যে দেখো তদন্ত করে যদি উনি দোষী হন শাস্তি হবে, যদি তদন্ত করে দোষী সাব্যস্ত না হন তাহলে সবাই বলবে যে না এটা অভিযোগটা ঠিক নয়। কিন্তু এই যে আগ বাড়িয়ে দেবাংশুরা, আগ বাড়িয়ে মানে কুণাল ঘোষরা মন্তব্য করছে, মানে যাদের নীতি নৈতিকতার জায়গাটাই, যাদের দলের নীতি নৈতিকতার জায়গাটাই নেই, তারা মানে এই ধরনের কথা কেন বলতে আসেন? আমি তো সেটাই আমি বারবার প্রশ্ন তুলতে চাই। এবং একই সাথে তোমার সাথে আমি একমত যে মোহাম্মদ সেলিম যে নীতি নৈতিকতার পরিচয় দিলেন, ঋতব্রতর ঘটনার প্রেক্ষিতেও তিনি দিয়েছিলেন, মানে তার দল দিয়েছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনৈতিক দলগুলো আছে, সিপিআইএম দল অন্তত নীতি নৈতিকতার জায়গা থেকে কিন্তু অনেক এগিয়ে।
প্রসঙ্গত বলে রাখি, তন্ময়বাবুর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল সেটা সিপিআইএম দলের ভাবমূর্তি ম্লান করবার জন্য করা হয়েছিল, এটা সিপিএম এর শত্রুও জানেন। তন্ময়বাবুর সম্মান সরকার এবং তার দল পুনরুদ্ধার করেছেন। আমি আমার আলোচনায় রাজ্যের একটি গুরুত্বপূর্ণ সমস্যা অর্থাৎ বেকার সমস্যা সমাধানের বিষয়ে মতামত প্রদান করলাম। এমন বহু সমস্যা নিয়ে আলোচনা করা যায়। আমি বিশ্বাস করি প্রতিটি সমস্যা ধরে ধরে আলোচনা করলে যে কোনো মানুষ নিজেদের ভালো করবার জন্যেই রাজ্যের প্রগতি কোন পথে, কোন দলের দ্বারা প্রগতি আনা সম্ভব, এভাবেই সবাই ভাববেন। অনেককেই দেখেছি ভোটের সময় ধর্ম নিয়ে খুব মেতে ওঠেন। ধর্মের সাথে রাজনীতি মেশালেই সেটা সাম্প্রদায়িক রাজনীতি হয়ে যায়। অর্থাৎ রাজ্যের নির্বাচকদের ধর্মের ভয় দেখিয়ে ভীত সন্ত্রস্ত করে দুই তিন দিন দুই তিন ভাগে ভাগ করে রাজনৈতিক জয়লাভের চেষ্টা করা হয়। এই চক্রান্তটা মানুষ কেন সহজে বোঝেন না জানি না। এ বিষয়ে বুদ্ধদেব বাবু কি বলেছেন শুনব।
বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে।
এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ। এটা তার অবদান, এই সরকারের অবদান। বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত হচ্ছে না।
আমরা ধর্ম করব যেমন করতাম আগে। রাজনীতির থেকে ধর্মকে বিচ্ছিন্ন করতেই হবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ এসব ধর্মের কথা শোনার জন্য আমরা বিভিন্ন উপাসনালয়ে যাব। ধর্মগুরুদের চাইতে ভালো ধর্মের ব্যাখ্যা অন্য কেউ দিতে পারবে না। আর রাজনীতির লোকরা তো এসবে থাকবেনই না, কারণ রাজনৈতিক নেতারা ধর্ম মানেন না। যদি মানেন তাহলেই বুঝবেন আপনার আস্থার ধর্ম, বিশ্বাসের ধর্মকে রাজনীতির লোকেরা পণ্য করছে, আপনার ধর্মকে ঘৃণিত করছে। এসব হতে দেবেন না। আপনার ভোটদান আপনার এবং আপনার পরিবারের প্রগতির জন্য, ধর্ম নিয়ে মাতামাতির জন্য নয়। যদি পোস্টটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমায় এগিয়ে চলতে উৎসাহিত করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।